নাম বলেন তো, সে নেতা আছে? ইহুদি খ্রিস্টানদের মধ্যে আছে না নাই? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
Donald Trump.
Trump. জার্মানের, ইসরায়েলের, ইন্ডিয়ার, এগুলো কি মুসলমান না মুশরিক? তাদের কিন্তু লিডার আছে। মুসলমানের মধ্যে কোনো কি নাই, নেতা নেই। মুসলমান হবে শাসক, যেমন শাসক ছিলেন আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারাই বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি ছিলেন বলেন তো? রাজনীতিবিদ ছিলেন না? কোনো ভুল আছে? জিয়াউর রহমান কি ছিলেন? রাজনীতিবিদ ছিলেন না? কোনো ভুল আছে? শেখ হাসিনা, খালেদা, তারেক জিয়া, তাদেরকে রাজনীতিবিদ কেন বলা হয়? কারণ তারা দেশ কি চালাইছে, দেশ চালাইছে, এজন্য তাদেরকে রাজনীতিবিদ বলা হয়। নাকি বল আছে? এরশাদ কয় বছর চালাইছে? নয় বছর। তিনিও তো একজন রাজনীতিবিদ ছিলেন, ঠিক কি না? তো আপনার নবী আমার নবী দেশ চালাইছে কিনা? কয় বছর? কয় বছর চালাইছে? দশ বছর। কত বছর? তো তিনি কি রাজনীতিবিদ না? তো এই দশ বছরের জীবনী কোথায় যাবে? দশ বছর, নবুয়তের তেইশ বছরের মধ্যে দশ বছর কি ফালাইতে পারবেন? কোথায়? সব নিয়ামত ছিনিয়ে নিয়েছে মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ। তিনি ছিলেন শাসক। কি ছিলেন? শাসক ছিলেন। চার খলিফা কি ছিলেন? শাসক ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, তারাও তিরিশ বছর কি করছে? রাজনীতি, রাজনীতিবিদ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন। এই যে কাফেরদের সাথে এত যুদ্ধ, এত বিগ্রহ, এত জায়জামেলা কিসের জন্য? মসজিদ মাদ্রাসা নিয়ে? কি নিয়ে? সমস্যাটা কখন হয়? যখন আপনি ময়দানে যাবেন। কি? যখন আপনি ময়দানে যাবেন। আমি যদি এখানে কিয়ামত পর্যন্ত বয়ান করি, আমার কোনো শত্রু হবে? যখনই আমি মাঠে ময়দানে যাব তখনই কি হবে? শত্রু হবে। মাঠে ময়দান কঠিন জিনিস, আর মসজিদ কি জিনিস? সহজ জিনিস। এজন্য আল্লাহ পাক বলে ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ করে জমিনে যাও, জমিনে বেরিয়ে পড়ো, নিয়ামতগুলো তোমাদের আয়ত্তে নিয়ে এসো। সুবহানাল্লাহ। না হয় মুশরিকেরা, ইহুদি খ্রিস্টানেরা এগুলো সব লুণ্ঠন করে নিয়ে যাবে, ঠিক কি না?
সুবহানাল্লাহ। ঠিক।
সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ পাক বলেন ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা, যদি তোমরা এগুলো না করো, যদি তোমরা এগুলো না করো, ইল্লা তানফিরু, যদি তোমরা আল্লাহর হুকুম মোতাবেক না চলো, নবীজির আদর্শকে তোমরা আদর্শ না বানাও, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা, আল্লাহ পাক তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করবেন।
না করো।
নাউযুবিল্লাহ বলেন।
আউযু বিল্লাহ।
ইল্লা তানফিরু, যদি তোমরা আল্লাহর হুকুম না মানো, ইল্লা তানফিরু তিন আলিফ টান আছে, যদি না করো, নবীজির আদর্শ যদি না মানো, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা, আযাবান আযাব, আবার আলিমা মানে কঠিন আযাব।